খুবই সুন্দর একটা video হবে গ্রামের মধ্যেই আজকে। দেখো, আমার বাবা এক বাপের এক বাটা, মানে ভাগি আত্মীয় যে হয় না সেটা তেমন কেউ নেই, মামা পিসি ওগুলো দূরে থাকে, এমনি যে লোকাল আত্মীয়, কিন্তু তারপরেও আমাদের গ্রামে সবাই এখন আত্মীয়ের মতো হয়ে গেছে। তো আজকে গ্রামের একটা বাড়িতে যাবো খাওয়া দাওয়া করতে, কিন্তু কথা সেটা না, কথাটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির দেওয়া, স্পেশালি অ্যাঞ্জেলের থেকে দেওয়া, অ্যাঞ্জেলের ইনকামে দেওয়া একটা গিফট আছে যেটা আমার বিয়ে দিয়ে দিয়েছে। এই যে সেই গিফট, <laughs> এটা আজকে দেখাবো। অ্যাঞ্জেলের দেওয়া গিফট, এত বড় গিফট, বাপরে বাপ, ভাই কি ভারী রে গিফট রে।
যে তোমার রানী, তোমার রানী,
হ্যাঁ, ওই যে গাইস আর একটা রানী আছে যেটা হচ্ছে ও চালায়।
রানীটা এখন আর চালাই না।
আসলে এই গাড়িও আমি দুদিন চালাবো, যত্ন করে রেখে দেবো, মানে ব্যস্ততার জন্য গাড়ি চালা হয় না, শুধু তাড়াহুড়োর মধ্যে এখানে ওখানে যাওয়া হয়। তবে অ্যাঞ্জেলের দেওয়া গিফটটা তোমরা দেখবে না অবশ্যই, হ্যাঁ এটা বুলেট বাইক সবাই বুঝে গেছো, কিন্তু না একটু ভালো করে দেখবে একটু পরে। চলো আগে খাইতে যাই, পাড়ায় যাবো। আমার সৌগত ভাই যে আছে, সৌগত ভাইয়ের বাড়িতে বিয়ের পরে বিভিন্ন লোক খাইতে ডাকে, তো অনেক লোক ডাকতেছে, কিন্তু এদের বাড়িতে যাবো। গাইজ এটা শুনে হয়তো মানুষ হাসবে, কিন্তু অ্যাঞ্জেলও জানে পাড়াতে না এই অ্যাঞ্জেলকে নিয়ে ঘুরতে পাড়াতে লজ্জা লাগে কেন জানি, মানে এখনো মনে হয় যে আমি মানে খুব বয়সে ছোট। ছোটবেলায় প্রেম করলেও ফোন করতাম না দশটা পাঁচটা মানুষের সামনে, লজ্জা লাগতো, লুকিয়ে লুকিয়ে করতাম। এমনি অন্য অন্য কাজের ফোন তো সবার সামনেই করি, তো এখনো লজ্জা লাগে, বিয়ে হয়ে গেছে তারপরেও এটা একটা জানি না আমার হয় না সবার মধ্যে একটা। চলে যাচ্ছি যাদের বাড়িতে যাওয়ার মানে আসার কথা। এবারে গাড়ি গাড়িটা বন্ধ হবে, দেখো গাইস, গাইস আমি এই যে ক্লাস না ধরার জন্য এটা হয়ে গেছে, কারণ এই যে এখানে
নিয়ে আসো।
video লাগাচ্ছি ভাই, হাফ প্যান্ট আজকে ওরে হাফ প্যান্ট। হ্যাঁ গাইস অ্যাঞ্জেলের বাড়ির গিফটটা দেখার আগে আগে খাওয়া দাওয়া করবো। এই যে ডাইরেক্ট বসবো।
তো বিয়া হয়ে গেছে, তোমার তখন বাজার করতে হবে, বাজার করতে হবে না?
হ্যাঁ মজা করতে হবে। এই যে এক এক করে আস্তে আস্তে আইটেম। কাকিমা রান্না কিন্তু শুনছি সেই রান্না করে, অনেক আইটেম। খাওয়া দাওয়া এদিকে শেষ, পছন্দের বাকি আছে, ততক্ষণ আমার অ্যাঞ্জেলের দেওয়া গিফটটাকে দেখাই। হ্যাঁ গাইস, এই যে অ্যাঞ্জেলের দেওয়া গিফট খুব পছন্দ হয়েছে, খুব মানে খুব মারাত্মক লেভেলের। এটা আমার ড্রিম, এটা শুধু আমার না সব ছেলেরই ড্রিম। এতদিন একটা ফকরা বাইক ছিল, এই বাইকটা চালালে ফকরা ফকরা মনে হতো, তাই জন্য আমি অত চালাতাম না। তবে অ্যাঞ্জেলের কাছ থেকে তো আমি এসব গিফট চাইনি, ও আমার কাছে আছে, এটাই বড় গিফট। হাজার ঝড় তুফান ঝগড়াঝাটির পরে যে আমরা এক হতে পেরেছি, আমরা যে কতটা খুশি এটা বলে বোঝাতে পারবো না। সিরিয়াসলি বাকি জীবনটা যাতে ভালো থাকি তোমরা আশীর্বাদ করো। ভুল ত্রুটি বিবাদ ঝগড়াঝাটি এসব হবে, কিন্তু আলটিমেটলি এন্ডিং পার্টটা যাতে ভালো হয়, যার শেষ ভালো তার সব ভালো। এই সূত্রটা মাথায় রেখে আমাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে শেষ ভালো করতে হবে। বেশি কথা কম এখন মানে উজ্জ্বল করে বেশি বুঝি করে জ্ঞানী হয়ে গেছে, মানে আমি বুঝি বেশি জ্ঞানী ব্যক্তি হয়ে গেছি।
জ্ঞান দেয় খালি, ওই জ্ঞান দিস করে। আগে তো কারো বাড়িতে টিভি ছিল না, প্রথম টিভি দাঁড়া, প্রথম টিভি যে এনাদের বাড়িতে আসছে। তো এই জায়গায় সাদা টিভি ছিল প্রথমত। এই ঘরটা থেকে যে কত বিশ্বকাপ দিচ্ছি, অনেক বিশ্বকাপ। আর টিন টিন ভাঙি ফেলাচ্ছে গাইস, টিনের ডাং বোম টম তো ছিল না, টিনের টিনের ডাং। হ্যাঁ, দুই হাজার এগারো বিশ্বকাপটা এই জায়গায় দেখা আছে। আহ গ্রামের লোক আরে হরে কি হল রে। খাওয়া দাওয়া শেষ হয়েছে এবং এখন angel উদয় বলতে যে চলো না কোথাও ঘুরতে যাই বা ঘুরে নিয়ে আসো। এক কিলোমিটার বাড়ির থেকে রাস্তা একটু ঘুরে গিয়ে, এই শাওলি গেছে না কয় মারো, এই শাওলি গেছে না কয় মারো, বুঝি নাও অত কর পাবি না কোথায়, বুঝি নাও। ঘুরতে ঘুরতে বহু দূর আসছি গাইস, বাড়ির পাশে একটা ব্রিজ আছে সেখানে আসছি।
এই ব্রিজটা আদৌ মানে viral হয়ে গেছে,
এটা viral হয়ে গেছে। হ্যাঁ
কারণ মেয়েবেলায় যখন আমরা ছিলাম তখন হচ্ছে এখানে এসে অনেক কমেডি শুট করছিলাম, চলে গেল।
হুম, জ্বলি যায়। হুম ব্যাস তুমি এসে তো আমার মনে এরকম করে জ্বালাইছো, আমার কথাটাই কথা দিল না তো।
এখন বিবাহিত জীবন নিয়ে এই ব্রিজের পাড়ে আসলাম।
ঠিক বলেছ।
ঠামে যে এটা থেকে যেটা ভালো লাগে না খাবার জিনিস, এটা নে মিষ্টি বিস্কুট।
কি ওটা? মন মোর
চলো গাইস বাই, এইটুকুই আজকে ব্লগটা। ডেইলি ব্লগ আমি এই দুদিন ধরে বাড়িতে আছি, অন্য কাজ নিয়ে বলে দিচ্ছি, এরপরে অন্যরকম ব্লগ দেবো। হ্যাঁ এইসব ব্লগ আমার কম আসে আর কি, তোমরা জানোই। কি কিছু কবো?
কি কম?
Hello guys, how are you?
Hello guys, how are you?
I am looking like so good.
I am looking nice to good.